প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আজকে আমরা আসছি ঢাকা কাপ্তান বাজার কবুতর হাট। এই হাটটি প্রতি শুক্রবার বসে সকাল 8টা থেকে দুপুর 1টা 2টা পর্যন্ত থাকে। তো দেখতে পাচ্ছেন এখানে এক বড় ভাই খুব সুন্দর সুন্দর অনেকগুলো কবুতর কালেকশন নিয়ে আসছে মাশাআল্লাহ দেখার মতো। ভাই বোম্বে গুলো কত করে যাচ্ছেন আজকে বাজার?
বোম্বা জোড়াটা 3000 টাকা চাচ্ছি।
ডিম বাচ্চা রানিং ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং, ফুল অ্যাডাল।
ডিম বাচ্চা রানিং 3000 টাকা না?
হ্যাঁ, ফুল অ্যাডাল।
কয়বার ডিম বাচ্চা করছে ভাই আপনার কাছে?
দুই তিনবার ডিম বাচ্চা করে এসে আমাদের সেটা যে জোড়াটা চাইতেছি 1500 টাকা, একবার ডিম বাচ্চা রানিং।
দুই তিনবার করছে। আর এই সিরাজি ওটা কত যাচ্ছেন ভাই? 1500 টাকা। ডিম বাচ্চা রানিং। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাশাআল্লাহ কালো সিরাজি একদম 1500 টাকা যাচ্ছে। আর এই যে মাক্সিটা কি নর না মাদি ভাই?
মাক্সিটা মাদি।
মাক্সিটা মাদি।
হ্যাঁ, মাক্সি মাদিটা 1000 টাকা চাচ্ছি,
মাক্সি মাদিটা কত যাচ্ছেন ভাই? মাক্সি মাদিটা 1000 টাকা যাচ্ছেন মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন কাঁচা এক দশকের মাদি, তো চোখটাও খুব সুন্দর।
এক দশকের মাদি
চোখটা একটু দেখেন ভাই, দেখতে পাচ্ছেন চোখটা মাশাআল্লাহ।
দেওয়া আছে।
এই যে ট্যাগ আছে, কোন ক্লাবের ট্যাগ এটা ভাই?
এটা হলো লোকাল টেক, লোকাল টেক।
ও লোকাল ট্যাগ আছে, ঠিক আছে। আর এই যে গিরিবাজ গুলো দেখতে পাচ্ছিলাম, গিরিবাজ গুলো কত করে দিচ্ছেন পার পিস?
গিরিবাজগুলো পার পিস 300 টাকা, 200 টাকা। এই যে
পার পিস 300 টাকা 200 টাকা না? দেখতে পাচ্ছেন চোখ খুবই সুন্দর মাশাআল্লাহ দেখার মতো। 300 টাকা 200 টাকা এরকম দাম দিয়ে দিবেন না? আচ্ছা যদি আমাদের কথা দর্শক নিতে চায় নাম্বারটা দেওয়া যাবে ভাই?
হ্যাঁ, নাম্বার দেওয়া যাবে, অবশ্যই দেওয়া যাবে।
নাম্বারটা বলেন। জি
01768697972। আমার হাজারিবাগে দোকান আছে, চাইলে দোকানে এসে যোগাযোগ করতে পারবেন।
দর্শক আমরা বড় ভাই নাম্বারটা দিলাম। ও হাজারিবাজার আপনার দোকান আছে না?
হ্যাঁ, হাজারিবাগ দোকান আছে,
চাইলে দোকানে এসে আপনার খামার ভিজিট করে মালগুলো কালেকশন করতে পারবেন।
হাজারিবাগ বাজার, শিমুল।
প্রিয় দর্শক সব কালো কালেকশন মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। এখানে এক আঙ্কেল খুব সুন্দর অনেকগুলো কবুতর নিয়ে এসেছে, সবগুলো হচ্ছে কালো বোম্বাই, তবে চোখ এক একটা এক এক রকম, সবগুলোর চোখ এক না। তো আজকে বাজারে এগুলোর দাম দেওয়া হয়েছে 2000 টাকা জোড়া বা 2500 এরকম। সবগুলো হচ্ছে ডিম বাচ্চা রানি। আপনার চাইলে আমাদের আপনার বাজার হাট থেকে সুন্দর সুন্দর কবুতরগুলো কালেকশন করতে পারেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন না এখানে এক আঙ্কেল খুব সুন্দর অনেকগুলো রেসার কালেকশন নিয়ে আসছে মাশাআল্লাহ। এগুলো আঙ্কেল হচ্ছে পাইকারি মাল বিক্রি করে। দেখতে পাচ্ছেন এখানে দুই মুরগি খাঁচা ভর্তি রেসার। তো এই আপনার চাইলে যে কোনো ধরনের রেসার কবুতর কালেকশন করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন একটা রেড চেকার নর খুবই সুন্দরভাবে ডাকাডাকি করছে। তো আপনার চাইলে আমাদের কাপ্তান বাজার হাট থেকে বিভিন্ন ধরনের কবুতর কালেকশন করতে পারেন। প্রিয় দর্শক এখানে এক আঙ্কেল খুব সুন্দর খাঁচা ভর্তি যে একটু আগে দেখা আপনার রেসের কালেকশন নিয়ে আসছে, ওই আঙ্কেলই খুব সুন্দর সুন্দর আপনার গিরিবাজ কালেকশন নিয়ে আসছে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন খুবই কম দামে বিভিন্ন ধরনের গিরিবাজ পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন সিরাজি রয়েছে, বিভিন্ন ধরনের কবুতর রয়েছে মাশাআল্লাহ, চিলা রয়েছে, কালদম রয়েছে। খুব সুন্দর সুন্দর হাই ফ্লাইং কবুতরগুলো অনেক কম দামে পাওয়া যায়, 250, 300, 500, 1000 টাকা পার পিস অথবা জোড়া এরকম দামে পাওয়া যায়। তো আপনার চাইলে আমাদের কাপ্তান বাজার হাট থেকে সুন্দর সুন্দর গিরিবাজ কবুতরগুলো কালেকশন করতে পারবেন। প্রিয় দর্শক এখানে এক বড় ভাই খুব সুন্দর দুই জোড়া কবুতর নিয়ে আসছে মাশাআল্লাহ দেখার মতো খুবই সুন্দর। এক জোড়া হচ্ছে স্প্যানিশ পোটার মাশাআল্লাহ খুবই সুন্দর, আর এক জোড়া হচ্ছে গিরিবাজ। তো আপনার চাইলে আমাদের এই কাপ্তান বাজার হাট থেকে খুব সুন্দর সুন্দর কবুতরগুলো কালেকশনে রাখতে পারেন। ভাই এই স্প্যানিশ পোটার জোড়াটা কি ডিম বাচ্চা করছে ভাই?
জি ভাই, ডিম বাচ্চা করা।
কয়বার করছে ভাই এগুলা?
এগুলা মাদিটা ফার্স্ট টাইম, নটা 3-4 বার হবে।
ও মাদিটা ফার্স্ট টাইম ডিম পারছে, নটা 3-4 বার হবে। দর্শক দেখতে পাচ্ছেন এই জন্য মাদিটার ঝোল এরকম আসে না, আস্তে আস্তে ডিম বাচ্চা করতে করতে ঝোল অনেক বড় হবে। আর নটটা খুবই সুন্দর মাশাআল্লাহ অনেক বড় সাইজ। ভাই কত যাচ্ছেন আজকে বাজার জোড়াটা?
সে 3000 টাকা যাচ্ছে।
3000 টাকা, একটু তো কম বেশি হবে। দর্শক আলোচনা সাপেক্ষে কম বেশি করে নিতে পারবেন।
কম বেশি হবে।
আর সাথে এক জোড়া গিরিবাজ দেখতে পাচ্ছিলাম অনেক বড় সাইজ, এই গিরিবাজ জোড়াটা কত যাচ্ছে?
গিরিবাজ 4000 টাকা যাচ্ছে।
4000 টাকা। এগুলো কি পাঙ্কির ফ্যাট মনে হয় না?
পাঙ্খি কবুতর। জি
ও পাঙ্কি কবুতর। এগুলো ডিম বাচ্চা রানিং ভাই না?
জি রানিং।
ডিম বাচ্চা রানিং। দর্শক দেখতে পাচ্ছেন 4000 টাকা। আপনারা যদি আমাদের কাপ্তান বাজার হাটে আসেন এই কবুতরগুলো কালেকশন রাখতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক বড় ভাই খুব সুন্দর যেটা পাইট রেসার নিয়ে আসছে, আসলে দেখার মতো খুবই সুন্দর, নটটা খুবই সুন্দর, অনেক বড় সাইজ। এই বাম পাশেটা হচ্ছে নট, ডান পাশেটা হচ্ছে মাদি। ভাই ডিম বাচ্চা রানিং ভাই এগুলা?
না, এটা ওখানে জোড়া লাগাইছি ভাই।
ও নতুন জোড়া দিচ্ছেন না?
হ্যাঁ,
নতুন পেয়ার দিছে ভাই, এখনো ডিম বাচ্চা করা নাই। ভাই কত যাচ্ছেন ভাই আজকে বাজার দাম?
চাইতেছি ভাই 3000।
3000 টাকা। কিছু কম বেশি হলে বিক্রি করে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ
3000 টাকা দাম চাচ্ছে, কিছু কম বেশি হলে আমাদের এই কাপ্তান বাজার থেকে বিক্রি করে চলে যাবে। এই জন্য নাম্বারটা দিলাম না, আপনার হাটে আসলে কবুতরগুলো কালেকশনে রাখতে পারবেন।
হ্যাঁ।
প্রিয় দর্শক, এখানে এক আঙ্কেল খুব সুন্দর এক জোড়া লাহোরি নিয়ে আসছে, মাশাআল্লাহ খুবই সুন্দর কালো লাহোরি, দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজ। তো যে ডিম বাচ্চা রানিং, মাদিরা ডিম পাড়ার জন্য পাগল হয়ে আছে। তো আজকে এগুলোর দাম চাওয়া হচ্ছে আপনার 2500 টাকা বা 2400 এরকম। আপনার আলোচনা সাপেক্ষে এগুলো কম বেশি করে নিতে পারেন। আর সাথে এক জোড়া ঘুঘু আছে মাশাআল্লাহ, আজকে যে দাম দেওয়া হয়েছে মাত্র 1200 টাকা, ডিম বাচ্চা রানিং, আপনার চাইলে কম বেশি করে এগুলো নিতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক বড় ভাই খুব সুন্দর অনেকগুলো কবুতর নিয়ে এসেছে মাশাআল্লাহ, সবগুলো হচ্ছে হাই ফ্লাইং কবুতর, যদিও কম কিন্তু খুব ভালো ভালো মানের কবুতর। ভাই কবুতরগুলা ভাই কালদম জোড়াটা কত যাচ্ছেন ভাই আজকে বাজার?
কালদম জোড়াটা ভাই 1500 টাকায় চাচ্ছি।
1500 টাকা। ডিম বাচ্চা রানিং ভাই?
হ্যাঁ ভাই।
ডিম বাচ্চা রানিং। আর সাথে এটা কি জোড়া, সাপচিলা?
না না, এটা সবুজ গোলা।
এটা সবুজ গোলা না? দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চোখ মাশাআল্লাহ, সবুজ গোলা। সবুজ গোলা জোড়াটা কত যাচ্ছেন ভাই আজকে বাজার?
এই জোড়াটা চাচ্ছি তো ভাই 3000 টাকা।
3000 টাকা না? ডিম বাচ্চা রানিং ভাই?
ডিম বাচ্চা রানি।
ডিম বাচ্চা রানিং 3000 টাকা যাচ্ছে। আর এটা কি লাল চুল লাল মুসলদম?
ওটা লাল গড়া।
ও লাল গররা, লাল গররা, ও দোবাস দিয়া লাল গররা বাচ্চা হয়েছে না?
হ্যাঁ, দুবাস দা লাল গড়া দেবে।
লাল গররাটা কত যাচ্ছেন ভাই?
ওটা ভাই 600 টাকা চেয়েছে।
600 টাকা।
হ্যাঁ।
আপনার চাইলে আমাদের কাপ্তান বাজার হাট থেকে কবুতরগুলো কালেকশন করতে পারবেন। প্রিয় দর্শক, এখানে এক বড় ভাই খুব সুন্দর অনেকগুলো বাচ্চা কালেকশন নিয়ে আসছে মাশাআল্লাহ, হাই ফ্লাইং বাচ্চা। আপনারা অনেকে বাসা বাড়ি কালেকশন পছন্দ করেন, তো এর জন্য আর কি কবুতরগুলো দেখানো। আর সাথে অনেকগুলো বড় বড় কবুতর আছে মাশাআল্লাহ, যদিও বেশি বড় না, বাচ্চা থেকে উঠছে, মানে পাঠা বাচ্চা। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। ভাই বাচ্চাগুলোর বয়স কতদিন হয়েছে ভাই?
বেশি দিন বয়স হয় নাই,
বেশি দিন হয় না, এক মাস এরকম হইব না, এক মাসের কাছাকাছি। খাকি বাচ্চাগুলো কত করে চাচ্ছেন? খাকি 1000 টাকা জোড়া, খাকি অথবা সবুজগুলো যেটাই নেই 1000 টাকা জোড়া।
এক একটা জোড়া
আচ্ছা এটা কিসের বাচ্চা ভাই? কালো?
রেসারের বাচ্চা।
ও রেসারের বাচ্চা। আচ্ছা ঠিক আছে, যাই হোক, খাকি অথবা সবুজগুলো যেটা নেই 1000 টাকা জোড়া। আর সাথে অনেক একটা গিরিবাজ দেখতে পাচ্ছিলাম মাশাআল্লাহ, গিরিবাজ গুলো কত করে যাচ্ছেন ভাই পার পিস?
পার পিস হবে 500।
পার পিস 500 টাকা, পার পিস 500 টাকা গিরিবাজ গুলো আপনার চাইলে কালেকশন করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক বড় ভাই খুব সুন্দর দুজোড়া কবুতর নিয়ে এসেছে মাশাআল্লাহ, দেখার মতো। এক জোড়া হচ্ছে কালো লাহোরি, খুবই সুন্দর, এক জোড়া হচ্ছে কিং শোকিং বলে এগুলাকে। তো আজকে বাজার ভাই কালো এগুলো ডিম বাচ্চা রানিং ভাই, এগুলো কত যাচ্ছেন ভাই আজকে বাজার?
জি জি ভাই, ডিম বাচ্চা রানিং। এগুলো চাচ্ছি ভাইয়া 2800 টাকা নিলে 2500 দিয়ে দিব।
2800 টাকা দাম চাচ্ছেন, নিলে 2500 টাকা একদম দিয়ে দিবেন না?
হ্যাঁ,
বাবা ডিম বাচ্চা করছে ভাই আপনার কাছে?
আমার কাছে ভাইয়া দুইবার ডিম দিছে।
দুইবার ডিম বাচ্চা করছে।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আর এই যে এই কালো মানে এই কিং গুলো কত যাচ্ছেন ভাই?
কিং জোরে 3000 টাকা চাইতেছে।
কিং জোড়াটা একটু অসুস্থ আছে, একটু অসুস্থ না, খালি ওই মাদিটা একটু হাতে ধরার কারণে একটু পশম উঠে গেছে, বুঝতে পারছি।
অসুস্থ না, এগুলা রানিং, কিন্তু ওই যে ওই হাতটা ধরছিল তো পাক উঠে গেছিল বাচ্চা। হ্যাঁ, পরে আবার নতুন পশম হইতেছে।
3000 টাকা যাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা রানিং ভাই না? কত হলে বিক্রি করবেন আজকে বাজার?
এটা হয়তো 200 টাকা কম হলে 2800 হলে সেল করে
200-250 কম হলে বিক্রি করে দিবেন। তো আপনার যদি আমাদের কাপ্তান বাজার হাটে আসেন বিভিন্ন আইটেমের, ও জি একটু পশম উঠে গেছে এর জন্য একটু কম দাম।
এগুলো ফ্রেশ থাকলে আরো বেশি দাম হতো, কিন্তু ওই যে বাতির একটু পশম উঠে গেছে এর জন্য কমে।
তো আপনার যদি আমাদের কাপ্তান বাজার হাটে আসেন সুন্দর সুন্দর ফ্যান্সি আইটেমের কবুতরগুলো কালেকশন করতে পারবেন। প্রিয় দর্শক, এখানে এক আঙ্কেল খুব সুন্দর এক জোড়া লক্ষা নিয়ে এসেছে মাশাআল্লাহ, ফুল ফ্রেশ। তো আজকে বাজারে লক্ষগুলোর দাম চাচ্ছে আপনার 2500 টাকা। তো আলোচনা সাপেক্ষে কম বেশি করে নিতে পারবেন। ডিম বাচ্চা রানিং, খুবই সুন্দর, দুটোটাই বড় সাইজ, খুবই সুন্দর দেখতে। তো আপনার চাইলে কালেকশন করতে পারেন কবুতরগুলা। প্রিয় দর্শক, এখানে এক আঙ্কেল খুব সুন্দর এক জোড়া হুমাবেটের কবুতর নিয়ে আসছে মাশাআল্লাহ, ডিম বাচ্চা রানিং দেখতে পাচ্ছেন। সাথে ওই যে কর্নারে একটা বাচ্চাও আছে, একটা বাচ্চা খুবই সুন্দর, অনেক বড় সাইজ। তো আজকে বাজারে এগুলোর দাম চাচ্ছে 3000 টাকা, ডিম বাচ্চা রানিং, এর সাথে একটা বাচ্চা আছে। আপনারা যদি আরেকটা সাপেক্ষে কম বেশি করে নিতে পারেন সেটা আপনাদের জন্য ভালো। তো আপনারা দেরি না করে চলে আসেন পরে হাটে সুন্দর সুন্দর কবুতরগুলো কালেকশন করার জন্য। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে আঙ্কেল খুব সুন্দর সুন্দর কবুতরগুলো কালেকশন করতেছে, মানে হাট থেকে কবুতর কিনে কিনে এই খাঁচায় ভরতেছে, মুরগি খাঁচা এটা হচ্ছে কালেকশন করতেছে। বিভিন্ন ধরনের কবুতর পেয়ে যাবেন, সুন্দর সুন্দর কবুতর, খুবই সুন্দর সুন্দর হাই ফ্লাইং কবুতর কালেকশন করছে। যেমন টাঙ্কি আছে আপনার অনেক ধরনের কবুতর আছে। তো চাইলে কবুতরগুলো কালেকশন করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক বড় খুব সুন্দর এই জোড়া চুঠাল মুসাল্লাম নিয়ে এসছে মাশাআল্লাহ, ফুল ফ্রেশ জোড়াটা, অনেক বড় সাইজ, ডিম বাচ্চা রানিং। তো হাই ফ্লাইং কবুতর অনেকে পছন্দ করেন, বাসা বাড়ির কালেকশন। তো আজকে বাজারে এগুলোর দাম চাওয়া হচ্ছে মাত্র 2000 টাকা, আলোচনা সাপেক্ষে কম বেশি করে নিতে পারবেন। তো আপনার হাটে আসলে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর কবুতর খুবই কম দামে এবং বাজারের দাম অনুযায়ী কালেকশন করতে পারবেন। প্রিয় দর্শক, এখানে এক বড় ভাই খুব সুন্দর এক জোড়া সবজির রেসার নিয়ে আসছে মাশাআল্লাহ, অনেক বড় সাইজ, মাদিটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। পিছনেটা মাদি, সামনেটা হচ্ছে নর। তো একটা সাথে একটা ডিম পারছে, আর একটা ডিম পারবে ভাই বলতেছে। তো আজকে বাজারে দাম চাওয়া হয়েছে 2500 টাকা, অনেক ফ্লাই করে এগুলো। তো আজকে বাজার 2500 টাকা দাম চাচ্ছে, কম বেশি হবে। আপনার হাটে আসলে কম বেশি করে কবুতরগুলো আপনাদের কালেকশনে রাখতে পারেন। দর্শক, এখানে এক বড় খুব সুন্দর অনেকগুলো কবুতর কালেকশন নিয়ে আসছে মাশাআল্লাহ, বাচ্চা কবুতর। অনেকে বাচ্চা বাড়ির কালেকশন পছন্দ করেন, বাচ্চা কালেকশন হাই ফ্লাইং বাচ্চা, তো বাসা বাড়িতে উড়ানোর জন্য এই বাচ্চাগুলো পছন্দ করেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর বাচ্চা, আপনার লাল সালামের বাচ্চা রয়েছে, জিরা কবুতরের, আর্মি কবুতরের বাচ্চা এবং বেজি কবুতরের বাচ্চা রয়েছে। তো আজকে বাজার জোড়া দেওয়া হয়েছে 1000 টাকা, 1200 টাকা, 1300 টাকা এরকম জোড়া। আপনার আলোচনা সাপেক্ষে যদি অনেকগুলো একসাথে নেন তাহলে কম বেশি করে নিতে পারবেন।
প্রিয় দর্শক, এখানে এক গর্বে খুব সুন্দর যারা সাদা বোম্বে কবুতর নিয়ে এসেছে মাশাআল্লাহ, অনেক বড় সাইজ দেখতে পাচ্ছেন। তো এখন নতুন ডিম বাচ্চা করবে, এখন ডিম বাচ্চা করে নাই। আজকে বাজারে এগুলোর দাম দেওয়া হয়েছে মাত্র 1500 টাকা, 800 সাপেক্ষে কম বেশি করে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর কবুতর ফেন্সি আইটেম কবুতর কালেকশন করতে চাইলে এই আমাদের এই কাপ্তান বাজার হাটে আসতে হবে এবং আসলে খুব সুন্দর সুন্দর কবুতর কালেকশন করতে পারবেন। প্রিয় দর্শক, এখানে এক বড় ভাই খুব সুন্দর অনেকগুলো কবুতর বাচ্চা কালেকশন নিয়ে আসছে। তো অনেকে বাসাবাড়ি কালেকশন পছন্দ করেন, হাই ফ্লাইং কবুতর, তো বাসা বাড়িতে সেট করার জন্য দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া কাজ করা বাচ্চা রয়েছে, খুবই সুন্দর। আজকে দাম দেওয়া হয়েছে 2000 টাকা জোড়া। আর সাথে আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটার দাম দেওয়া হয়েছে মাত্র 800 1000 টাকা এরকম। আর একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, এটার দাম চাওয়া হচ্ছে 1500 টাকা। তো আপনার আলোচনা সাপেক্ষে কম বেশি করে এই আমাদের হাট থেকে কবুতরগুলো নিতে পারবেন। প্রিয় দর্শক, অনেকে পাখি পছন্দ করেন মাশাআল্লাহ। আমাদের এই হাটে কবুতরের পাশাপাশি খুব সুন্দর সুন্দর পাখি কালেকশন ওঠে। এখানে দেখতে পাচ্ছেন এক বড় ভাই খুব সুন্দর অনেকগুলো পাখি কালেকশন নিয়ে আসছে। Albino lutino, albino red eye, lutino red eye, খুব সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের পাখি পেয়ে যাবেন, বাচ্চা পাখি, বড় পাখি, বা কেউ যদি খামার করার জন্য অনেকগুলো পাখি একসাথে নিতেন চাও নিতে পারবেন। তো দেরি না করে চলে আসুন পরে হাটে সুন্দর সুন্দর পাখিগুলো কালেকশন করার জন্য। প্রিয় দর্শক, এখানে এক বড় ভাই খুব সুন্দর অনেকগুলো রেসার বাচ্চা কালেকশন নিয়ে আসছে, অনেক ফ্লাই করে এগুলো দেখতে পাচ্ছেন। কালো রেসার আছে, আপনার গ্রিজেল আছে, তো মাক্সি আছে, সবজি আছে, বিভিন্ন ধরনের রেসার কালেকশন আছে। তো আপনার চাইলে রেসার কালেকশন গুলো নিতে পারেন বাসা বাড়িতে উড়ানোর জন্য। বাসা বাড়ির কালেকশন অনেকেই পছন্দ করেন। আজকে বাজারে এগুলোর দাম দেওয়া হয়েছে 1500 1600 টাকা জোড়া, 1600 টাকা এরকম জোড়া, বা আরো বেশি কম হয়ে থাকে আপনার আলোচনা সাপেক্ষে কম বেশি করে এগুলো নিতে পারবেন। প্রিয় দর্শক, এখানে একবার ভাই খুব সুন্দর অনেকগুলো মুখী কালেকশন নিয়ে আসছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন তিন খাঁচায় ভর্তি অনেকগুলো মুখী কালেকশন। এটা সিঙ্গেল আছে, এখানে জোড়া আছে, আপনি যেরকম পছন্দ করেন সেরকমই মিলিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন একটা কালো নরমুখী খুব সুন্দর করে ডাকাডাকি করছে। এগুলো আজকে জোড়া দেওয়া হয়েছে 1200, 1500, 2000 টাকা। আপনি আলোচনা সাপেক্ষে এগুলো কম বেশি করে নিতে পারবেন। সাথে দুই জোড়া বাচ্চাও আছে মাশাআল্লাহ, 5 পিস বাচ্চা। তো বাচ্চাগুলো এক একটা এক এক দাম, আপনার চাইলেই আমাদের হাট থেকে খুব সুন্দর সুন্দর কবুতরগুলো কালেকশন করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক আঙ্কেল খুব সুন্দর অনেকগুলো পাইকারি মাল বিক্রি করে থাকে, দেখতেই পাচ্ছেন অনেক কবুতর, 50 পিস 100 পিসের নিচে আপনারা নিতে পারবেন না। তো খুব সুন্দর সুন্দর কবুতর কম দামে দিয়ে থাকে, 250, 300, 500, 1000 টাকা পর্যন্ত দাম হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন এখানে একটা নর খুব সুন্দর করে ডাকাডাকি করছে মাশাআল্লাহ। আর বিভিন্ন ধরনের ফেন্সি আইটেম কবুতর বা গিরিবাজ দামি দামি কবুতর খুবই কম দামে পাওয়া যায়, যেহেতু তারা পাইকারি বিক্রি করে থাকে। তো আপনার চাইলে আমাদের এই কাপ্তান বাজার হাটে আসলে খুব সুন্দর সুন্দর কবুতরগুলো কালেকশন করতে পারবেন। দেখতে পাচ্ছেন দুই খাঁচা ভর্তি কবুতর নিয়ে আসছে মাশাআল্লাহ, অনেক অনেক কবুতরের কালেকশন। তো আপনারা যদি চান আমাদের কাপ্তান বাজার হাট থেকে বিভিন্ন ধরনের ফেন্সি আইটেম অথবা গিরিবাজ কবুতরগুলো আপনার বাসা বাড়িতে ওড়ানোর জন্য এগুলো কালেকশন করতে পারেন।
প্রিয় দর্শক, এখানে এক বড় ভাই খুব সুন্দর দুই জোড়া কবুতর কালেকশন নিয়ে আসছে। ভাই এই হাটে সবসময় আসে এবং খুব সুন্দর সুন্দর বাচ্চা কবুতর কালেকশন নিয়ে আসে। তো আপনার বাসা বাড়িতে কেউ যদি উড়ানোর জন্য অথবা পালন করার জন্য কবুতরগুলো নিতে চান তাহলে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কবুতর দুই জোড়া, এক জোড়া হচ্ছে গড়া আর জোড়া হচ্ছে আপনার চিলা। তো এই গড়া জোড়ার দাম চাচ্ছে আজকে বাজার 1200। ফুল ফ্রেশ জোড়াটা, বাচ্চা জোড়া খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক বড় সাইজ। আর ওই পাশে চিলা জোড়া দেখতে পাচ্ছেন, চিলা জোড়ার দাম চাচ্ছে 800 টাকা। আপনার এর মাধ্যমে যদি অনেকগুলা নিতে পারেন তাহলে কম বেশি করে রাখা যাবে। প্রিয় দর্শক, এখানে গর্বে খুব সুন্দর দুটো টাইগার মোরগ নিয়ে আসছে মাশাআল্লাহ, খাওয়ার জন্য উপযোগী। কেউ যদি বাসা বাড়িতে পালন করতে চান তাও নিতে পারেন। তো আমাদের ফতুল্লা আপনার কাপ্তান বাজার হাটে কবুতরের পাশাপাশি আপনার পাখি, মুরগি, কবুতর ওঠে খুব সুন্দর সুন্দর কালেকশন। ভাই কত যাচ্ছেন ভাই আজকে বাজার মোরগটা? ও জোড়া 5000 টাকা পড়বে না, মানে 2500 টাকা পার পিস, 2500 টাকা পার পিস, জোড়া 5000 টাকা। আপনার যদি কম বেশি করে নিতে পারেন সেটা আপনাদের জন্যই ভালো। তো দর্শক, আমি একটু আগে বলছি যে আপনার আমাদের এই হাটে খুব সুন্দর সুন্দর পাখি কালেকশন থাকে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এখানে এক ভাই অনেকগুলা বাজিগার পাখি নিয়ে আসছে। ভাই এগুলা কি বাজিগার ভাই? ক্লাসিক,
ভাই এগুলি ক্লাসিক বাজিগার আছে, রেনবো বাজিগার আছে, পাইড আছে।
ক্লাসিক আছে, রেনবো আছে, পাইট আছে না?
জি
এটা বিভিন্ন ধরনের বাজিগার কালেকশন নিয়ে আসছে ভাই, খুব সুন্দর। ভাই এটা কি জোড়া?
জি, এটা পেয়ার।
এটা পেয়ার না? ডিম বাচ্চা করছে ভাই এর আগে?
জি, একবার করছে।
এটা কত যাচ্ছে আজকে বাজার?
জি, 5 মিনিট করেছে।
500 টাকা।
600 টাকা যাচ্ছে।
ও 600 টাকা দাম যাচ্ছে না? আচ্ছা ঠিক আছে, 600 টাকা দাম যাচ্ছে, আপনারা কম বেশি করে নিতে পারবেন। আর এগুলা পার পিস কিরকম যাচ্ছে?
এগুলো পার পিস 300 টাকা।
পার পিস 300 টাকা, জোড়া 600 টাকা। কিছু তো কম বেশি হবে না? যদি অনেকগুলো একসাথে নেন তাহলে কম বেশি হবে।
জি হবে, একটু কম বেশ হবে।
দর্শক বুঝতে পারছেন, আপনি যদি আমাদের এই হাটে আসেন এই পাখিগুলো নিতে পারবেন।
আর এখানে ফিঞ্চ আছে, ফিঞ্চ চাইলেও নিতে পারে।
আর সাথে ভাই খুব সুন্দর সুন্দর প্রিন্স পাখি নিয়ে আসছে মাশাআল্লাহ। প্রিন্স কত করে যাচ্ছে ভাই?
1000 টাকা জোড়া ভাইয়া।
1000 টাকা জোড়া। আর এই যে ক্লাসিক, এটা কি নন মেল না ফিমেল?
জি, এটা মেল।
মেল।
জি, এটা 300 টাকা।
মেলটা কত যাচ্ছে ভাই আজকে বাজার? মেলটা খুবই সুন্দর, দর্শক দেখতে পাচ্ছেন, 300 টাকা দাম চাচ্ছে। আর এই যে প্রিন্স পাখিগুলো আপনার কালেকশন করতে পারেন, খুবই সুন্দর মাশাআল্লাহ দেখার মতো প্রিন্স পাখিগুলো আপনার চাইলে কালেকশন করতে পারেন।
জি ভাই।
প্রিয় দর্শক, আমরা এখন আছি পাপ্পু ভাইয়ের কাছে। খুব অসাধারণ অসাধারণ কালেকশন করে পাপ্পু ভাই। দেখতে পাচ্ছেন এখানে একটা নর খুবই সুন্দর দেখা যায় এই পাশে। ভাই নরটার দাম পড়বে কত ভাই? 600 টাকা। খুবই কম দামে দিয়ে দেবে, মাত্র 600 টাকা দাম পড়বে। অনেক বড় সাইজের একটা নর, আপনার চাইলে কালেকশন করতে পারেন। এবং খুব সুন্দর সুন্দর ফেন্সি আইটেম কবুতর পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এখানে একটা মুসলমান মাদি রয়েছে, এটা দাম চাচ্ছে 400 টাকা। আপনি আলোচনা সবাইকে কবুতরগুলো কম বেশি করে নিতে পারবেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে এক আঙ্কেল খুব সুন্দর এক জোড়া ময়না দোবাজ কবুতর নিয়ে এসেছেন আসলে খুবই সুন্দর ফুল ফ্রেশ জোড়াটা। তো আজকে এগুলোর দাম চাচ্ছে 3500 টাকা। ডিম বাচ্চা রানিং দেখতে পাচ্ছেন, ডিম পাড়ার জন্য পাগল হয়ে আছে। তো আজকে দাম চাচ্ছে 3500 টাকা। আপনি আলোচনা সাপেক্ষে এগুলো কম বেশি করে নিতে পারবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যা পারলাম সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনার দেখলাম, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন। আপনার এই হাটে আসলে খুব সুন্দর সুন্দর কবুতর কম দামে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব।